সুবর্ণভূমি আন্তর্জাতিক বিমানবন্দর BANGKOK এ আপনাদের স্বাগতম।
সমুদ্রপৃষ্ঠ থেকে চল্লিশ হাজার ফিট উপর দিয়ে পাখির মতো উড়ে বেড়াচ্ছে। আকাশে মেঘ উঠতেছিল, দেখতে তুলার মতো লাগতেছিল।
টুকটুকের কালার দেখেন কি সুন্দর কালার। ও নাইস নাইস নাইস। মানে মেইনলি দেখানোর ইচ্ছা হচ্ছে যে কি পরিমাণ গতিতে চলতেছে এটা, মানে এত গতিতে সিটির ভিতরে টুকটুক চলতে পারে, অবিশ্বাস্য। একশো একশো হ্যাঁ হান্ড্রেড চলতেছে, গ্যারান্টি এখন হান্ড্রেডে চলতেছে।
আজকে ভিডিও অন করার মেইন কারণ হচ্ছে আপনাদের ভাই একটু দেশের বাইরে ঘুরতে যাওয়ার ইচ্ছে পোষণ করছে। সে অংশ হিসেবে পাসপোর্টগুলো জমা দিয়েছিলাম কয়েকটা দেশের ভিসার জন্য, তো ভিসাগুলো হয়ে গেছে। আজকে কল করা হয়েছে যে আপনার পাসপোর্টগুলো রেডি, নিয়ে যান। তো সেখানে যাচ্ছি, যে এজেন্সির মাধ্যমে আসলে ভিসাগুলো কালেক্ট করতেছি ওদের কাছ থেকে পাসপোর্টটা আনতে যাচ্ছি। লিটল বিট এক্সাইটেড, স্বাভাবিক, ঘুরতে যাওয়ার জন্য ভিসাগুলা যে দেশে চাইছি সবগুলা ভিসাই হয়েছে এবং যাবো ইনশাল্লাহ। আশা করতেছি এই মাসের শেষের দিকেই একটা প্ল্যান করব, কারণ ভিসা পাওয়ার আগে তো প্ল্যান করে লাভ নেই। এখন প্ল্যানটা করব, প্ল্যান করে যে কোনো সময় ফ্লাই করব। আমি ইন্ডিয়া গিয়েছি এর আগে দুইবার, ইন্ডিয়ার বাইরে কোনো দেশেই আমি এখন পর্যন্ত যাই নাই, আর এটি হচ্ছে আমার ফার্স্ট বাংলাদেশ এবং ইন্ডিয়ার বাইরে কোনো দেশে যাওয়া। তো আমার প্রথমে প্ল্যানিং ছিল তিনটা দেশের জন্য অ্যাপ্লাই করব এবং তিনটা দেশের অ্যাপ্লাই করছি এবং তিনটা দেশের ভিসাই পেয়ে গেছি। আমি একটু ভয়ে ছিলাম যে শুধু ইন্ডিয়া ট্যুর করার পরে একসাথে তিনটা দেশের ভিসা আমি পাবো কিনা। তো পেপারগুলা সব কিছু আমি অ্যাজ পার রিকোয়ারমেন্ট অনুযায়ী সাবমিট করছি এবং যা যা পেপার ছিল সবই লিগেল ওয়েতে সাবমিট করছি। আপনাদেরকে একটা কথা এখানে বলে রাখি, আপনারা যখন কোনো ভিসা জন্য অ্যাপ্লাই করবেন সেখানে আপনার যা অরিজিনাল ডকুমেন্টস, ফেক কোনো ডকুমেন্টস দেবেন না, অরিজিনাল ডকুমেন্টস দিয়ে অ্যাপ্লাই করবেন। আমি আশা করি যে ভিজিট ভিসা পেয়ে যাবেন খুব সহজে, কিন্তু কোনো রকমের কাটছাট বা কোনো রকমের ঘষা মাজা করবেন না কোনো ডকুমেন্টসে। এবং আমার টোটাল সময় লাগছে পঁচিশ থেকে তিরিশ দিন। আর দেশগুলো হচ্ছে THAILAND, মালয়েশিয়া, সিঙ্গাপুর। আমরা প্রথমেই ঢুকবো THAILAND, তারপরে মালয়েশিয়া, তারপরে সিঙ্গাপুর। আর THAILAND যাওয়ার জন্য আমরা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটা টিকিট কাটছি, আর সেটার ফ্লাইট টাইম হচ্ছে এগারোটা বিশ সকালে। যেহেতু ইন্টারন্যাশনাল ফ্লাইট সেক্ষেত্রে তিন ঘন্টা আগে যেতে হবে, বোর্ডিং পাস আছে, তারপরে ইমিগ্রেশন কিছু প্রসেস আছে, সো তিন ঘন্টা আগে যাওয়াটা হচ্ছে ইন্টারন্যাশনাল ফ্লাইটের জন্য বেটার। ঢাকা শহরের জ্যাম থাকে রাস্তায়, সেজন্য হাতে এক দেড় ঘন্টা সময় বেশি নিয়ে যাওয়াই ভালো, আর না হয় রাস্তায় যদি কোনো জ্যামের কারণে আপনি অনাকাঙ্ক্ষিত কোনো ঝামেলায় পড়ে যেতে পারেন। তো সেই জন্য আমি আজকে সকালবেলা সাড়ে ছটায় ঘুম থেকে উঠে গেছি, ট্যাক্সি একটা কল করছি, এখন বেরিয়ে পড়ছি।
এয়ারপোর্টে ঢোকার পরে প্রথম যে কাজটি সেটা হচ্ছে বোর্ডিং পাস করা। তো আমরাও আমাদের বোর্ডিং পাস করে লাগেজ ব্যাগেজগুলো হ্যান্ড ওভার করে দিছি এবং বোর্ডিং পাস সাথে নিয়ে নিছি। তারপর হচ্ছে ইমিগ্রেশন প্রসেস করার পালা। তো ইমিগ্রেশনে তেমন কিছু জিজ্ঞেস করেনি, যেহেতু আমি নতুন মানুষ ছিলাম, আমাকে কিছু প্রশ্ন করা হয়েছে এবং সেই প্রশ্নে যদি ঠিকঠাক জবাব আপনি দিয়ে দেন তাহলে আপনার ইমিগ্রেশনে তেমন কোনো প্রবলেম হবে না। তবে সাথে ডকুমেন্টস অবশ্যই রাখবেন, কারণ যে কোনো সময় যে কোনো ইমিগ্রেশনে আপনাকে যে কোনো প্রশ্নের সম্মুখীন হইতে হতে পারে। তো সেজন্য প্রস্তুত থাকাটাই ভালো। ইমিগ্রেশন শেষ করে বেশ কিছু সময় আমাদের হাতে ছিল, যেহেতু ক্রেডিট কার্ড সাথে আসে, সেই ক্রেডিট কার্ড দ্বারা আমরা লাউঞ্জ ইউজ করতে পারি, ফ্রি লাউঞ্জ যেগুলো এয়ারপোর্টের ভিতরে থাকে। সকালবেলা আমরা ব্রেকফাস্ট করে আসি নাই, সেজন্য ব্রেকফাস্টও এনজয় করা হবে এবং এক ঘন্টা সময় আছে, সেই সময়টাও পাস হয়ে যাবে। ব্রেকফাস্ট খাওয়ার জন্য আমরা একটা লাউঞ্জে ঢুকে পড়লাম। ব্রেকফাস্ট ফ্রি ফ্রি খাইতে খাইতে আমাদের ফ্লাইটের টাইম হয়ে গেছে। নিচে এসে দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যে যাত্রী বহন করে সেই বাসগুলো রেডি আছে। আমরা সেখানে উঠে গেলাম। তারপরে চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত সেই বোয়িং সেভেন থ্রি সেভেন প্লেনটি রেডি আছে। এটা দিয়ে আমরা আজকে যাব ঢাকা থেকে BANGKOK এ। বোর্ডিং পাস করার সময় রিকোয়েস্ট করেছিলাম আমাকে একটা উইন্ডো সিট দেওয়ার জন্য। যাই হোক, আমার রিকোয়েস্ট রাখছে, আমাকে একটা উইন্ডো সিটই দিছে। আশা করি এই উইন্ডো সিটে বসে এই ফ্লাইটটা এনজয় করতে করতে যাব।
Respected passengers, to fasten your seatbelt, insert this plate into the buckle and to unfasten, lift the upper part of the buckle.
ফ্লাইটে বসার পরপরই কর্তব্যরত বিমানবালা এসে নির্দেশিকা বুঝিয়ে দিচ্ছে, টেক অফ করার সময় কি করতে হবে, ল্যান্ডিং করার সময় কি করতে হবে, ইমার্জেন্সির ক্ষেত্রে কি কি পদ্ধতি নির্দেশিকা আছে সেগুলো বুঝিয়ে দিচ্ছে। ডোমেস্টিক এবং ইন্টারন্যাশনাল ফ্লাইটে সবসময় এগুলো বুঝিয়ে দিয়ে থাকে। তারপরেও আপনাদের প্রত্যেকটা সিটের সামনেই এরকম নির্দেশিকা একটি পেপার দেওয়া থাকে, যেখানে বিস্তারিত বিমানবালা এখন যা বলছে তার সবকিছু এখানে লেখা আছে। আমাদের এগুলো জানা উচিত এবং মেনে চলা উচিত। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইটে করে যাচ্ছি ট্যুরিস্টের হেভেন খ্যাত THAILAND এ। বাংলাদেশ থেকে দূরত্ব হচ্ছে দুই হাজার চারশো কিলোমিটার, আর যদি আকাশে উড়ে যান তাহলে মাত্র লাগবে আড়াই ঘন্টা। তো আমরা আড়াই ঘন্টার জার্নিতেই যাচ্ছি। দক্ষিণ এশিয়ার যত পর্যটন সমৃদ্ধ দেশ আছে তার মধ্যে THAILAND হচ্ছে অন্যতম। সেই জন্য আজকে আমরা THAILAND যাচ্ছি। আমি চেষ্টা করব আমার চোখে আপনাদেরকে দেখানোর জন্য। চলুন আমরা THAILAND ঘুরে আসি।
আমাদের প্লেন যখন সমুদ্রপৃষ্ঠ থেকে চল্লিশ হাজার ফিট উপর দিয়ে পাখির মতো উড়ে বেড়াচ্ছে, তখন জানলা দিয়ে দেখতেছিলাম আকাশে মেঘ উঠতেছিল, দেখতে তুলার মতো লাগতেছিল। অনেকক্ষণ নীল আকাশ, এই মেঘগুলো ভাসতে দেখে খুব ভালো লাগতেছিল। তার কিছুক্ষণ পরে কর্তব্যরত বিমানবালা এসে আমাকে অরেঞ্জ জুস দিল। তার কিছুক্ষণ পরে এসে দিল আমাদের দুপুরের খাবার। খাবারে ছিল সাদা ভাত, চিকেন, সালাদ আর হচ্ছে সবজি, সাথে একটা পানির বোতল ছিল ও একটা মিষ্টি ডেজার্টও দিয়েছিল। বেশ ভালো লাগছিল খাবারটা। যেহেতু সকালবেলা ঘুম থেকে উঠছি, ঘুম ঘুম পাচ্ছিল, তার কিছুক্ষণ পরেই ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠেই শুনি পাইলট অ্যানাউন্সমেন্ট করতেছে আমাদের প্লেন এখন ল্যান্ড করবে সুবর্ণভূমি বিমানবন্দর BANGKOK এ।
সুবর্ণভূমি আন্তর্জাতিক বিমানবন্দর BANGKOK এ আপনাদের স্বাগতম।
সুবর্ণভূমি এয়ারপোর্টে আমাদের ফ্লাইট ল্যান্ড করছে তিনটা পঁয়তাল্লিশে। বাংলাদেশে এখন সময় হচ্ছে দুইটা পঁয়তাল্লিশ। বাংলাদেশ থেকে THAILAND এর ঘড়ির কাঁটা এক ঘন্টা আগে চলে। এয়ারপোর্টে ল্যান্ড করার পরে প্রথম কাজ হচ্ছে ইমিগ্রেশন। তো ইমিগ্রেশন লাইনে যখন দাঁড়াইলাম এবং আমার সময় যখন আসলো, আমাকে প্রশ্ন করা হলো আপনি কতদিন থাকবেন, কোন হোটেলে উঠছেন এবং কবে রিটার্ন যাবেন। তো এই প্রশ্নের জবাবগুলো দিয়ে দেওয়ার পরে আমার পাসপোর্টে সিল দিয়ে আমাকে ছেড়ে দিছে। তারপরের কাজ হচ্ছে লাগেজগুলা বেল থেকে কালেক্ট করা। তো সেটা কালেক্ট করার পরে যাদের প্রয়োজন কারেন্সি কনভার্ট করা, এটিএম বুথ থেকে নিতে পারেন অথবা কারেন্সি এক্সচেঞ্জ করে নিতে পারেন। নেওয়ার পরের কাজ হচ্ছে একটা সিম নেওয়া। তো আমি একটা সিম নিলাম সাত দিন মেয়াদের, দুইশো নিরানব্বই বাত নিছে আমার কাছ থেকে। যেহেতু আমি সাত দিন থাকবো ওই প্যাকেজ। আপনারা চাইলে অন্য প্যাকেজও নিতে পারেন, দশ দিন পনেরো দিনের প্যাকেজ আছে, সেই প্যাকেজ হিসেবে সিম নিলে ভালো একটা রেট পাওয়া যায়। তো সেটা নেওয়ার পরের কাজ হচ্ছে এয়ারপোর্ট থেকে বেরিয়ে সিটিতে যাওয়ার তিনটা অপশন আছে, ক্যাব, বাস এবং ট্রেন। আর যারা নতুন আমার মতো তারা সবাই স্বাচ্ছন্দ্য ফিল করে ক্যাব। আর ক্যাব নিতে হলে সিম লাগবে, সেজন্য সিমটা আসলে জরুরি এয়ারপোর্টে নামার পর পরেই। তো আমাদের যেহেতু কোনোটাই প্রয়োজন নাই, কারণ আমাদের বারমুদগান হসপিটালে আমাদের বুকিং দেওয়া ছিল, কারণ আমাদের একটা ট্রিটমেন্টের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল ডাক্তারের। তো বারমুদগানের একটা ফেসিলিটি হচ্ছে পেশেন্টকে ওরা এয়ারপোর্ট থেকে পিক করে যেই হোটেলে উঠতে চায় সেই হোটেলে ড্রপ করে দেয়। তো আমরা এয়ারপোর্টে বের হওয়ার পরেই দেখি সেই মাইক্রোবাসটা রেডি আছে। যদি আরও দুই তিনজন যাত্রী ছিল, তো আমরা তিনজন যাত্রী সেটাতে উঠে গেছি। রোড দিয়ে আসার সময় এক কোথাও কোনো হর্ন বাজানো হয়নি। হ্যাঁ, কিছু ট্রাফিক সিগন্যাল ছিল, সেটাও অত লম্বা চোরা না, কিন্তু সিগন্যাল ছিল। যেহেতু সিটি, সিটির ভিতরে ঢুকতে গেলে কিছু জ্যাম ফেস করতে হয় THAILAND এও।
এবং খুব সহজেই আমরা চলে আসছি আমাদের হোটেল। হোটেল হচ্ছে নানা হাইসো নামে।
এই হোটেলটাতে বেশ ভালো লাগছে,
বেশ সুন্দর, মেইন রোডের উপরে।
আমরা যে হোটেলটাতে উঠছি এই হোটেলটার নাম হচ্ছে নানা হাইসো। সুন্দর না নামটা, একটু অদ্ভুত। নামটার অর্থ কি আমার কাছে জিজ্ঞেস করেন, আমি বলতে পারবো না। হোটেলটা বেশ সুন্দর, মেইন রোডের উপরে। আর এ হচ্ছে আমাদের রুম নাম্বার তিনশো আট, এটাতে আমরা উঠছি। বাহ, লাইট জ্বলে গেল। ঢুকতেই প্রথমে হচ্ছে ওয়াশরুম। এই ওয়াশরুমটা বেশ পরিপাটি। এখানে বড় করে একটা লুকিং গ্লাস দেওয়া আছে, বেসিন দেওয়া আছে, হাই কমেট, অনেকগুলো তাওয়াল দেওয়া আছে, আর কিছু কসমেটিক দেওয়া আছে, মানে শ্যাম্পু শাওয়ার টাওয়ার নেওয়ার জন্যে বেশ পরিপাটি। সাথে একটা কমিউনিকেটর দেওয়া আছে। বের হওয়ার পরেই এখানে একটা স্লাইডিং, এটার ভেতরে কাপড় চোপড় রাখা যাবে। লকারও দেওয়া আছে এখানে একটা।
রুমটা বেশ বড়সড়, দুইজন মানুষের জন্য যথেষ্ট একটা রুম, দুইটা বেড আলাদা আলাদা। আর এই রুমটার ভাড়া নিছে সতেরোশো পঞ্চাশ বাত। যদি বাংলা টাকায় কনভার্ট করি তাহলে এটার প্রাইস আসতেছে সাড়ে ছয় হাজার থেকে সাত হাজার টাকা। একটু বেশি মনে হতে পারে, কিন্তু আমরা নিছি কারণ হচ্ছে হসপিটালটা এই হোটেল থেকে ওয়াকিং ডিস্টেন্সে।
ওকে, লকার থেকে বের হওয়ার পরে এখানে হচ্ছে একটা ফ্রিজ দেওয়া আছে। ফ্রিজে রাখার মতো আমাদের কিছু নাই। কমপ্লিমেন্টারি কফি চা দেওয়া আছে, পানি গরম করার জন্য হিটার দেওয়া আছে, দুইটা বোতল দিছে। বোতলের নাম কি? হাইসো হোটেল। এখানে আমাদের লাগেজগুলো রাখা আছে, দুইটা বেড দেওয়া আছে। বেডগুলো বেশ সুন্দর পরিপাটি, সিঙ্গেল একটা, এটা ডাবল। আর এখানে একটা এসি দেওয়া আছে। উপরের ডেকোরেশনটা বেশ সুন্দর। এই পাশে দেওয়া আছে একটা ড্রেসিং টেবিল, টেলিভিশন দেওয়া আছে। আর এই যে ভাই আছে, এই ভাইয়ের জন্য আমরা ট্রিটমেন্টের জন্য অ্যাকচুয়ালি এই হোটেলটাতে আমরা উঠছি। আর ওঠার মেইন কারণ হচ্ছে ওই যে একটা হসপিটাল, এটা হচ্ছে বামরুন গ্রাড। এই হসপিটালটা হচ্ছে ওয়াকিং ডিস্টেন্স এই হোটেল থেকে। তো সেই জন্য আমরা অ্যাকচুয়ালি এই হোটেলটা নিছি। এখান থেকে ওয়াকিং ডিস্টেন্স আমরা যেতে পারবো ওইখানে। তো ওনার ট্রিটমেন্ট করার জন্য আমরা এখানে দুই দিন থাকবো, তারপরে এখান থেকে বেরিয়ে যাব। THAILAND এর কয়েকটা জায়গা আমি সিলেক্ট করছি, ওই জায়গাগুলোতে যাব, ঘুরবো। আর এই রুম থেকে বেরিয়ে হচ্ছে বড় সড়ো একটা ব্যালকনি। আর গাড়ির শব্দ তো অবশ্যই শুনতে পাচ্ছেন, যেহেতু এটা মেইন রোডের পাশেই। আর এই পাশটা হচ্ছে পার্কিংয়ের জন্য, পার্কিং লঞ্চ। বেশ সুন্দর হোটেলটা, একটু পশই, একটু এক্সপেন্সিভ, কিন্তু আমরা থাকতেছি মেইন কারণ হচ্ছে এই হসপিটালটার জন্যে। পাশে ঝাউবন দেখা যাচ্ছে, অন্ধকার হয়ে গেছে, আমরা একটু পরে বের হব। আর বের হয়ে যাব একটু ওয়াকিং ডিস্টেন্সে যতটুকু ঘোরা যায়। তো আজকে এই ভিডিওটা বেশি আর লম্বা চড়া করবো না। ঢাকা থেকে এই পর্যন্ত আসা পর্যন্ত আপনাদের কাছে কেমন লাগছে ভিডিওটা আমাকে একটু জানাবেন। যদি বেশি ভালো লাগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্টস করবেন, আর সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। তাহলে দেখা হচ্ছে এমন কোনো নতুন ভিডিওতে THAILAND এর নতুন কোনো লোকেশনে। ততদিন আমরা সবাই থাকবো সুস্থ এবং আনন্দে, ইনশাআল্লাহ।